আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। টান টান উত্তেজনার ম্যাচে অসাধারণ বোলিং করলেও হারল চেন্নাই সুপার কিংস। তাই তো ম্যাচ শেষে মোস্তাফিজকে নিয়ে যা বললেন MS Dhoni. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এমন এক ব্যাটারকে কিনা বিশ্বকাপ দলে জায়গা দেয়নি ভারত। ঋতুরাজ গাইকোয়াদের স্বপ্নের ফর্মেও ছুঁই ছুঁই। অপরাজিত 108 আর 98 রানের দুটো ইনিংসের পর এবার 62 রান করলেন চেন্নাই সুপার কিংসের এই অধিনায়ক। সব মিলিয়ে 6 ম্যাচে 5টিতে 50 ঊর্ধ্ব করেছেন ঋতুরাজ গাইকোয়াদ। আজ দলের ক্লান্তিকালে করেছেন 50। ঋতুরাজের দায়িত্বশীল 50-তে ভর করে চেন্নাই সুপার কিংস তুলেছে 7 উইকেট হারিয়ে 162, যা শেষ পর্যন্ত পাড়ি দিয়েছে পাঞ্জাব কিংস জয়ের বন্দরে। তবে ঘরের মাঠে টসে হেরে ব্যাট করতে নামে চেন্নাই। উদ্বোধনী জুটিতে অজিঙ্ক্য রাহানেকে সঙ্গে নিয়ে 50 বলে 64 রান করেন ঋতুরাজ গাইকোয়াদ। কিন্তু 24 বলে 29 করে রাহানে ফেরার পরই বড় ধাক্কা খায় চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপ। 6 রানের মধ্যেই 3 উইকেট হারিয়ে বসে। রাহানের পর শিবম দুবে 0 আর রবীন্দ্র জাদেজা আউট হন 2 রান করেই। সেখান থেকে দলকে অনেকটা পথ এগিয়ে নেন গাইকোয়াদ। আর্শদীপের বলে বোল্ড হওয়ার আগে 48 বলে 62 রানে ইনিংস খেলেন চেন্নাইয়ের এই অধিনায়ক। যে কারণে শেষ দিকে মঈন আলী 9 বলে 15 আর মহেন্দ্র সিং ধোনি 11 বলে 14 রান, এতেই 163 রানের লক্ষ্য দেয় পাঞ্জাবকে। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে 19 রানে পাঞ্জাবের ওপেনারকে হারায়। পরে ব্যারিস্টো 30 বলে 46 আর রাইলি রুশো করেন 30 বলে 43 রান। এই দুই ব্যাটারের রানে জয়ের পথ সহজ হয়ে যায় পাঞ্জাব কিংসের। এদিকে পাওয়ার প্লেতে নিজের 2 ওভার বোলিং করে 13 রানে কিপ্টে বোলিং করেন, তবে উইকেটের দেখা পাননি মুস্তাফিজ রহমান। দলীয় 15 ওভারে নিজের তৃতীয় ওভার বোলিং করতে এসে দারুণ করেন এই বেলা। দলীয় 15 ওভারে নিজের তৃতীয় ওভার করতে এসে মেডেন নেন, এতেই মুস্তাফিজ 3 ওভারে 13 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। আর শেষ 25 বলে 18 রানের প্রয়োজন থাকলে পাঞ্জাব যা অনায়াসেই পাড়ি দেয় জয়ের বন্দরে। এতেই ম্যাচ শেষে কথা বলেন MS Dhoni. তিনি বলেন, মুস্তাফিজ আজকে দারুণ বোলিং করেছে, তবে আমাদের রান 10 থেকে 15 রান কম হয়, হারতে হয় আমাদের। আর 10-15 রান বেশি নিলে আমরা জয়ের বন্দরেই থাকতাম, সেই বিশ্বাস করি আমি। এমন কথাই জানাচ্ছিলেন MS Dhoni. আর এই ম্যাচ হারেই চতুর্থ থেকে পঞ্চম স্থানে চলে গেল চেন্নাই সুপার কিংস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।